আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ফাহিম বিন মোশাররফ আছি তোমাদের সাথে ICON Admission Aid পক্ষ থেকে ফিজিক্স মেন্টর হিসাবে। এটা হলো আমাদের East West University অ্যাডমিশনের 2025 সেমিস্টারে যে ফিজিক্স কোশ্চেনগুলো আসছে সেটার সলিউশনের পার্ট 2 ভিডিও। যারা পার্ট 1 দেখোনি তারা চাইলে এখন পার্ট 1 দেখে আসতে পারো, তাতে তোমাদের এই পার্টটা বুঝতে একটু ইজি হবে। আচ্ছা, তো আমরা কোশ্চেনে মুভ করি। আচ্ছা, আমাদের সেকেন্ড পার্টের কোশ্চেন হলো এখান থেকে। আচ্ছা, তো কোশ্চেন নাম্বার 13 আমাদেরকে বলা হচ্ছে কি, what is the formula of wave length. Wave লেংথকে আমরা সাধারণত ল্যামডা দ্বারা প্রকাশ করি, আর আমরা জানি V is equal to F lambda, যেখানে আমাদের V মানে ভেলোসিটি, F মানে ফ্রিকোয়েন্সি, আর ল্যামডা তো ওয়েভ লেংথ। আচ্ছা, এখান থেকে আমি যদি ল্যামডা বের করি, আমার ল্যামডা আসতেছে কি V by F। আমার V by F কোথায় দেয়া? Option A. তাহলে আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার হলো অপশান এ। পরের কোশ্চেনে যদি আমরা মুভ করি, এখানে কি বলা হচ্ছে, what is the angle between force and displacement so the work done is zero. Okay, আমাদের ফোর্স আর ডিসপ্লেসমেন্টের মাঝখানে অ্যাঙ্গেল কত হলে ওয়ার্ক ডান জিরো হবে? আচ্ছা, আমরা কি একটা ডব্লিউ ওয়ার্কের একটা ফর্মুলা জানি না, এফ এস, এটাকে আবার লেখা যায় কি এফ এস কস থিটা। এটা শুধু তখনই হবে যখন আমাদের অ্যাঙ্গেল হবে zero. In general actual formula হলো এটা। আচ্ছা, তো আমাদেরকে বলা হচ্ছে কি ওয়ার্ক ডান কখন জিরো হবে। এখন আমার এই জিনিসটাকে আমি যদি জিরো বানাইতে চাই, জিরো বানানোর জন্য এই জিনিসটা আমার ডিপেন্ড করবে হলো কস থিটার উপরে। আচ্ছা, তো কস থিটা কখন জিরো? কস থিটা আমার জিরো হইতে হবে। কস থিটা কখন জিরো? আমার যদি কারো যদি মনে না থাকে সেই ক্ষেত্রে ক্যালকুলেটর এটা বসাইলেই পাবা, তখন 90 ডিগ্রি দেখাবে। আর যদি রেডিয়ান মোডে দেওয়া থাকে সেক্ষেত্রে π/2 show করবে। আচ্ছা, তাহলে আমি কি দেখলাম যে ওয়ার্ক ডান জিরো হবে কখন? যখন আমার ফোর্স আর ডিসপ্লেসমেন্টের মাঝখানের অ্যাঙ্গেল হবে 90 ডিগ্রি। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার অপশান সি 90। আচ্ছা, পরের যে কোশ্চেনটা আছে সেটাতে কি বলছে, what is a static electricity formula. এটা হলো কি F is equal to E Q, আর এখান থেকে আমি পাই E is equal to F by Q। কোনটা কি জিনিস? এটা ফোর্স, এটা আমাদের চার্জ, এটা আমাদের ইলেকট্রিক ফিল্ড। ইলেকট্রিক ফিল্ড কখন হবে? কোন একটা সারফেসের উপরে যখন আমাদের অনেকগুলো চার্জ অ্যাকুমুলেটেড বা স্টোর থাকবে তখন।
আচ্ছা, তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হলো E is equal to F by Q. E is equal to F by Q, option A is the correct answer. Okay, পরের কোশ্চেনে যদি মুভ করি, Q is equal to what? আচ্ছা, কোশ্চেনে হয়তো তোমাদেরকে বলে দিবে যে charge is equal to what, এরকমও থাকতে পারে। আচ্ছা, আমরা জানি যে C is equal to Q by V, যেখানে সি মানে ক্যাপাসিট্যান্স, ভি হলো ভোল্টেজ আর কিউ চার্জ। এখান থেকে আমরা ডিরাইভ করতে পারি Q is equal to C V। তাহলে 16 answer A, option A, CV. Question number 17, I is equal to what? এটা স্কুলের পড়া। I is equal to V by R, simply Ohm's law, I is equal to V by R. Okay, next question আমাদেরকে বলা হচ্ছে কি, if A and B are two vectors and theta is the angle between them. আচ্ছা, মানে আমার এ আর বি দুইটা ভেক্টর আছে, এটা ধরলাম আমার এ ভেক্টর, আর যে কোনো একটা র্যান্ডম লোকেশনে আমার আরেকটা ভেক্টর আছে। এই দুটার মধ্যে আমার যে অ্যাঙ্গেলের যে ডিফারেন্সটা সেটা হলো থিটা। আমি জানি না আমার অ্যাঙ্গেল কত। আচ্ছা, তারপরে আমাদেরকে বলা হচ্ছে কি এ ক্রস বি আমি যদি করি, that is আমি এ ভেক্টর আর বি ভেক্টরের মধ্যে ক্রস মাল্টিপ্লিকেশন করতেছি। ক্রস মাল্টিপ্লিকেশন করলে এটার ফর্মুলা কি? A B sine theta. আচ্ছা, এখানে যদি এখন ডট মাল্টিপ্লিকেশন বলতো তখন কি হতো? তখন আমাদের আসতো এ বি কস থিটা। কেউ কনফিউজ হয়ে যায় না, যেহেতু ক্রস মাল্টিপ্লিকেশন বলা, এটা হবে কারেক্ট অ্যান্সার। তাহলে এ বি সাইন থিটা। এখানে মডুলাস দেওয়া মানে ম্যাগনিটিউড অফ the vector. এখানে আমাদের ডিরেকশনটা আমরা কাউন্ট করবো না, শুধু ভ্যালুটা কাউন্ট করব। আচ্ছা, কোশ্চেন নাম্বার 19-এ কি বলতেছে? Dot product of the vectors I plus j plus k and I minus j minus k. আচ্ছা, তাহলে আমরা দুইটা ভেক্টর ধরি, মনে করি এটা এ ভেক্টর, ধরলাম এটা বি ভেক্টর। তাহলে আমাদের এ ভেক্টর বলা আছে কি I plus j plus k, B vector বলা আছে I minus j minus k. Dot product করতে বলছে। ডট প্রোডাক্টে কি হয়? এই যে আই এর যে ম্যাগনিটিউডটা, এটা মাল্টিপ্লাই হবে এইটার ম্যাগনিটিউডের সাথে। এ আই এর ম্যাগনিটিউড কত? 1। এটা কত? 1। তারপরে সিমিলারলি আমরা এইটার ম্যাগনিটিউডের সাথে এটা ম্যাগনিটিউড মাল্টিপ্লাই করব, এটারটার সাথে এটারটা, তারপরে সবগুলো সাম করব। তো এটার ম্যাগনিটিউড কত? 1। এটার কত? -1।
আবার সাম করব এটার এটার ম্যাগনিটিউড 1 ইন্টু -1, তাহলে কি আসতেছে? এটা আসতেছে 1, এটা আসলো -1, এটাও -1। তাহলে 1 minus 1 minus 1 is equal to -1। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হলো এইটা। আচ্ছা, এখন কেউ হয়তো জিজ্ঞেস করতে পারো যে আমি শুধু এইটার সাথে এটার ম্যাগনিটিউডই কেন মাল্টিপ্লাই করতেছি, আমি এটার সাথে এটার কেন করব না? এটাও আমরা অ্যাকচুয়ালি করতেছি কিন্তু দেখাইতেছি না। কেন? কারণ আমরা আগেই দেখলাম যে I dot I অর্থাৎ সেম ভেক্টর যখন থাকবে তখন ওদের ইউনিট ভেক্টরের ডট প্রোডাক্ট হবে 1, আর যখন ডিফারেন্ট ভেক্টর থাকবে তখন আসবে 0। আসলে আমরা আই এর সাথে জে আর কেও মাল্টিপ্লাই করি, বাট দেখাই না। কেন? কারণ ওটা 0, 0 দেখাই কি হবে। আচ্ছা, তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হলো সি -1। পরের কোশ্চেনে যদি মুভ করি, আমাদেরকে বলা হচ্ছে কি find the magnitude of the following vector. Magnitude দেয়া 6, -8। আচ্ছা, 6, -8 যদি ভেক্টর এরকম ফর্মে দেয়া থাকে, সেটাকে আমি ভেক্টর ফর্মে লিখলে এটা আসবে 6i - 8j। আর আমাদের থেকে কী চাইছে? ম্যাগনিটিউড। তাহলে মডুলাস বসাই দিয়ে ম্যাগনিটিউড বের করব। ম্যাগনিটিউড বের করার ফর্মুলা কি? রুট ওভার ভিতরে যে ম্যাগনিটিউডগুলো থাকে 6 আর 8, সেটার স্কোয়ারের সামেশন, 6 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার। তাহলে 36 plus 64 root over 100 equal to 10। আচ্ছা, এখন কেউ হয়তো বলতে পারো যে আমি যদি রুট 100 করি তখন তো আমার -10ও আসতে পারে, +10ও আসতে পারে, আমি শুধু প্লাসটা কেন নিলাম? আমার এখানে শুধু ভ্যালুটাই লাগবে, আমার এখানে কোনো মানে ডিরেকশনটা লাগবে না। তাহলে ম্যাগনিটিউড কত? 10, অপশান ডি। আচ্ছা, পরের যে কোশ্চেনটা, how many formulas of velocity. আচ্ছা, ভেলোসিটির কয় ধরনের ফর্মুলা থাকতে পারে চলো দেখি। V square is equal to u square plus 2gh, এটা একটা ফর্মুলা হইতে পারে। আরেকটা ফর্মুলা হইতে পারে v is equal to u plus at। আরেকটা আসে কি s is equal to vt, এখান থেকে আমি v পাই কি v is equal to s by t, অথবা কেউ কেউ এভাবে লেখে টাইমের সাপেক্ষে ডিস্টেন্সের যে রেট অফ চেঞ্জটা সেটাকে ভেলোসিটি হিসাবে এক্সপ্রেস করা যায়। আরেকটা ফর্মুলা কি আছে? V is equal to f lambda. তাহলে আমরা মোট কয়টা পেলাম? 4। তাহলে ফর্মুলাজ অফ ভেলোসিটি চারটা, অপশান এ।
নেক্সট কোশ্চেনে কি বলা হচ্ছে? On which principle does the thermocouple work? এটার জন্য আগে আমাদের বুঝতে হবে থার্মোকাপল কি জিনিস। আচ্ছা, থার্মোকাপল হলো এমন একটা ডিভাইস দিয়ে ইউজ করে যে ডিভাইসটা দেখতে সাধারণত এরকম থাকে, এরকম একটা কয়েল থাকে, এদিকে দুটা এন্ড থাকে, এই এন্ড ইউজার ধরে রাখবে আর এইটা দিয়ে কোনো একটা অবজেক্টের টেম্পারেচার মাপবে। আমি যদি এইটার টেম্পারেচার T2 ধরি, এটা T1 ধরি, এটা কিন্তু অন্য এন্ডের টেম্পারেচার যেটা ইউজার ধরে রাখবে, আর এটা হলো যে অবজেক্টের টেম্পারেচার মাপবে সেটার টেম্পারেচার T2। আচ্ছা, এই দুটার মধ্যে কিন্তু একটা টেম্পারেচারের ডিফারেন্স থাকবে, যেটাকে আমরা ডেল টি হিসেবে এক্সপ্রেস করতে পারি, that is T2 minus T1। এই টেম্পারেচারের ডিফারেন্সের কারণে একটা ইএমএফ বা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স জেনারেট হবে, আর এই পুরা জিনিসটা কাজ করে সি ব্যাক ইফেক্টের উপরে, সি ব্যাক প্রিন্সিপালের উপরে। সো থার্মোকাপল কাজ করে সি ব্যাক ইফেক্টের উপরে বা সি ব্যাক প্রিন্সিপালের উপরে। আচ্ছা, পরের যে কোশ্চেনটা সেটা কি বলছে? What is the modern device used in homes to prevent electrical overloads replacing traditional fuses? আচ্ছা, তো এখন বাসা বাড়িতে আমরা কি বিভিন্ন কম্পিউটার ইউজ করি, ব্লেন্ডার ইউজ করি, ওভেন ইউজ করি। সেগুলোতে অনেক সময় হয় কি যে আমরা যখন হঠাৎ করে ওভেন অন করলাম, অনেক হাই পরিমাণের ভোল্টেজ ওটাই কনজিউম করতেছে সাডেনলি, যার কারণে কিন্তু ভোল্টেজ আপ ডাউন হয়ে বিভিন্ন অবজেক্ট, বিভিন্ন <clears throat> যে ডিভাইসগুলো আছে ঘরে ওগুলোতে সমস্যা হতে পারে। এটা প্রিভেন্ট করার জন্য এক সময় পুরোনাকালে আমাদের ট্রেডিশনাল ফিউজ ইউজ করা হতো, যে ওই প্রত্যেক ডিভাইসের মধ্যে ফিউজটা থাকতো, তো যেই অবজেক্টে বেশি ভোল্টেজ নিয়ে ওভারলোড হয়ে গেলে তখন ওই ফিউজটা নষ্ট হয়ে যেত, তখন কিন্তু ফিউজটা যাইতো কিন্তু প্রোডাক্টটা কিন্তু ভালো থাকতো। কিন্তু এখনকার সময় হয় কি, বাসা বাড়িতে সার্কিট ব্রেকার নামে একটা জিনিস থাকে, যেটা আমাদের ওয়ালে দেয়া থাকে, এরকম একটা বক্স থাকে, সেখানে আমাদের বিভিন্ন সুইচ থাকে, এরকম করে অনেকগুলো সুইচ থাকে। তো যখন যেই পয়েন্টে আমাদের ভোল্টেজের ওভারলোড হবে তখন সেই পার্টিকুলার সুইচটা অফ হয়ে যাবে। তো এই পুরো জিনিসটা আসলে ইউজ করা হয় মিনিয়েচার সার্কিট ব্রেকার অথবা এমসিবি দিয়ে ইলেকট্রিক্যাল ওভারলোডগুলো প্রিভেন্ট করা হয়। কোশ্চেন নাম্বার 24-এ আমাদেরকে বলা হচ্ছে Kirchhoff second law for the analysis of circuit is based on what? আচ্ছা, এটার জন্য আমাদের জানতে হবে যে কার্শফ সেকেন্ড ল কী জিনিস। আচ্ছা, তার আগে আমরা একটু ফার্স্ট লটা দেখি। ফার্স্ট লতে কি বলে? ফার্স্ট ল হলো কেসিএল অর্থাৎ Kirchhoff's current law. Second law হলো কার্শফস ভোল্টেজ ল অর্থাৎ কেভিএল।
আচ্ছা, কেভিএলে কি করি আমরা? কেভিএল এর একটা স্যাম্পল দেখে, একটা যদি আমি একটা সিম্পল একটা সার্কিট চিন্তা করি যেখানে আমার একটা সেল আছে, তারপরে তার সাথে সিরিজে কয়েকটা রেজিস্টর আছে। এখানে যদি আমি কেভিএল চিন্তা করি বা একটা কারেন্টের লুপ চালাই, কারেন্ট আমার এখান দিয়ে ফ্লো করবে। ধরলাম আমার কারেন্টের লুপ এইভাবে ধরলাম কেভিএল এর জন্য। আমি উল্টাভাবেও করতে পারি চাইলে, বাট এটা করা বেটার কারণ কারেন্টের ডিরেকশনের সাথে সেম ডিরেকশনে যায়। আচ্ছা, ধরলাম যে আমার ব্যাটারির যে ইএমএফ সেটা E1, এই রেজিস্টরের ভ্যালু ধরলাম R1, R2, R3, আর কারেন্টের ভ্যালু তো সেমই থাকবে যেহেতু সব সিরিজে। আচ্ছা, তো এখানে হবে কি, আমি যদি কেভিএলটা অ্যাপ্লাই করি এখানে, এখানে দেখো এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস। আমি কি করতেছি, মাইনাস থেকে প্লাসে ট্রাভেল করতেছি, তার মানে আমি লো ভোল্টেজ থেকে হাই ভোল্টেজে যাইতেছি, তার মানে আমার একটা ভোল্টেজ রাইজ হইতেছে। তো ভোল্টেজ যখন রাইজ হবে তখন এটার আগে আমি দিব প্লাস সাইন, অর্থাৎ এভাবে। আচ্ছা, এরপরে কি, রেজিস্টরের অ্যাক্রসে যখন আমার কারেন্ট ফ্লো করবে তখন কি হয়, আমরা কি জানি যে অলওয়েজ হাই পটেনশিয়াল থেকে লো পটেনশিয়ালে কারেন্ট ফ্লো করে। তাহলে আমার এই পয়েন্টের ভোল্টেজ অলওয়েজ গ্রেটার দেন এইটা হবে, এই ভিটা বড় হবে। আচ্ছা, তাহলে আমার কি হইতেছে, এখানে আমার হাই ভোল্টেজ ছিল, এখানে আমার লো ভোল্টেজে আসছে, তার মানে এটা কিছু ভোল্টেজ কনজিউম করছে বা ড্রপ করছে। ভোল্টেজ ড্রপ করলে আমরা দিব মাইনাস, আর ভোল্টেজ এখানে কি হবে IR1। Similarly বাকি দুটো রেজিস্টরের জন্য IR2, পরেরটার জন্য IR3, সবগুলোর আগে মাইনাস কারণ ভোল্টেজ ড্রপ হইতেছে। আর এই পুরো জিনিসটার সামেশন হবে is equal to 0। এই জিরো হওয়ার মানে কি? জিরো হওয়ার মানে হলো আমি পুরো সার্কিটে যে পরিমাণ ইএমএফ অ্যাপ্লাই করছি সেটা আমার কিসের সমান হবে, যে পরিমাণ ইএমএফ আমি সাপ্লাই হিসাবে পাবো সেটা। আচ্ছা, তো এখানে আমাদের কি হইতেছে, যে পরিমাণ আমি অ্যাপ্লাই করছি সেটাই আমি সাপ্লাই হিসেবে পাইতেছি, তার মানে কোনো চেঞ্জ নেই, পুরোটাই কনজার্ভ হয়েছে। কি কনজার্ভ হয়েছে? এনার্জি। তাহলে অ্যান্সার হবে কনজারভেশন অফ এনার্জি। আচ্ছা, এরপরের কোশ্চেনে আমরা যদি আসি, এটাই আমাদের লাস্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25। এখানে আমাদেরকে বলা হচ্ছে কি mathematical equation for a transformer. আচ্ছা, তো আগের পার্টে যদিও আমরা একবার দেখে এসেছি, তাও আরেকবার দেখাই। ট্রান্সফরমার আমি যদি একটা চিন্তা করি, এখানে আমার কিছু কয়েল দেয়া, এখানেও আমার কয়েল দেয়া, ওয়্যারের টার্ন দিয়ে আর কি। তো এখানে আমি যদি পাওয়ার ইনপুট হিসেবে দিই তাহলে এটাকে আমার ধরা হবে প্রাইমারি টার্ন হিসেবে, এটা আমার থাকবে সেকেন্ডারি টার্ন হিসেবে, কারণ এটা আমার সেকেন্ডারি কয়েল, এটা হলো আমার প্রাইমারি কয়েল, যেখানে আমি পাওয়ার দিব সেটা আমার প্রাইমারি। আচ্ছা, ট্রান্সফরমারের প্রিন্সিপাল কি, যে প্রাইমারি কয়েলে যে পাওয়ার থাকবে আর সেকেন্ডারি কয়েলে যে পাওয়ার থাকবে দুটাই কিন্তু সেম হবে, মানে আমি সেম অ্যামাউন্ট অফ পাওয়ারই ট্রান্সফার করব, কিন্তু আমি ভোল্টেজ বা কারেন্টের একটু চেঞ্জ করব। তো আমার যদি এনপি গ্রেটার দেন এনএস হয়, সেক্ষেত্রে আমার ভিপি হবে গ্রেটার দেন ভিএস, এটা হবে স্টেপ ডাউন, কারণ আমার প্রাইমারিতে ভোল্টেজ বেশি, সেকেন্ডারিতে কম। আর যদি তার উল্টাটা হয়, that is NP যদি লেস দেন এনএস হয়, তাহলে ভিপিও লেস দেন ভিএস হবে। তাহলে কি হলো, আমি লো ভোল্টেজ সাপ্লাই করে হাই ভোল্টেজ পাইতেছি, তাহলে এটা হবে স্টেপ আপ ট্রান্সফরমার। আচ্ছা, আর এই টার্নস রেশিও আর ভোল্টেজের যে রেশিও, এটার একটা ইকুয়েশন আছে, সেটা হলো NP by NS is equal to VP by VS। কেন? কারণ ওই যে এনপি আর ভিপি হলো প্রপোর্শনাল হিসাবে থাকবে, এনপি যদি বেশি হয় ভিপি বেশি হবে, এনএস যদি বেশি হয় ভিএসও বেশি হবে, এরকম আর কি। আচ্ছা, তাহলে এটা থেকে আমরা যদি একটু অপশানের সাথে মিলাই কোনটা মিলে, VS by VP is equal to NS by NP। আচ্ছা, তাহলে এটা হলো আমাদের কারেক্ট অ্যান্সার। এটা জাস্ট ইনভার্সটা আর কি, এটা থেকে আমি চাইলে ওটা ডিরাইভ করতে পারি। প্রত্যেকটাকে ইনভার্স করে দিলে কি আসে, VS by VP is equal to NS by NP। Small letter capital letter doesn't matter, কারণ এখানে আমরা আলটিমেটলি টার্নস রেশিওটাই বুঝাইতেছি। আচ্ছা, তো এরই মাঝে আমাদের শেষ হলো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির এমসিকিউর সলভ ক্লাস পার্ট 2। তো তোমাদের যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে, তোমরা চাইলে আমাদের ICON Admission Aid সাথে যুক্ত হতে পারো আমাদের কোর্স পারচেস করার মাধ্যমে। এই কোর্সটা তোমরা যদি এনরোল করো, সেক্ষেত্রে তোমরা কী কী সুবিধা পাবা? তোমরা অনলাইন লাইভ ক্লাস পাবা, তোমরা <clears throat> সেই ক্লাসগুলোর রেকর্ডেড ক্লাসও পাবা। ইনকেস তুমি হয়তো ক্লাস করতে মিস করছো কোনো একটা কারণে, সেক্ষেত্রে তুমি রেকর্ডেড ক্লাস দেখে ক্লাসটা করে নিতে পারবা। তারপরে আমরা time to time model test নিব, কোশ্চেন সলভ করব, তোমাদের কোনো প্রবলেম থাকলে ওগুলো আমরা সলভ করে দিব। আর এই পুরো কোর্সটা তুমি যদি এনরোল করো, সেক্ষেত্রে তুমি এই অ্যাডমিশন প্রিপারেশন বুকটা সম্পূর্ণ ফ্রিতে পাবা। আচ্ছা, আর বিস্তারিত আর কোনো ইনফরমেশন যদি জানার থাকে, সেক্ষেত্রে তোমরা আমাদের WhatsApp এর নাম্বারটায় কন্ট্যাক্ট করতে পারো, অথবা আমাদের Facebook পেজেও নক করতে পারো। ধন্যবাদ সবাইকে।